এদিকে আবারও উত্তাল গোপালগঞ্জের রাজপথ, সেনাবাহিনীকে ফোন দিয়ে হামলা করার হুমকি। সকালেই সারা দেশ থেকে আবারও হরতালের ডাক।
বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি। আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগতভাবে? একটা কথা মনে রাখবেন, এটা গোপালগঞ্জ, এটা গোপালগঞ্জ। আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারছে, আপনারা কেউ প্রতিবাদ করেন নাই।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে গরম এবং সব থেকে আকর্ষণীয় সংবাদ, সবাই একটু ধৈর্য ধরুন। দর্শক, আগামীকাল অর্থাৎ 20 জুলাই আবারও গোপালগঞ্জ উত্তাল হতে যাচ্ছে, অর্থাৎ গোপালগঞ্জ সহ সারা বাংলাদেশে তারা হরতাল ডেকেছে। দর্শক, পাশাপাশি হরতালে যেই বাধা দিবে, অর্থাৎ সেনাবাহিনী, পুলিশ, অর্থাৎ যেই দলই বাধা দিক তাদেরকে কুত্তার মতো পিটানো হবে বলে ছাত্রলীগ অর্থাৎ গরিলা বাহিনীর হুমকি। ডাইরেক্ট থানার ওসিকে ফোন করে সে কিন্তু হুঁশিয়ারি দিয়েছে। দর্শক, পুলিশকে পেটানোর হুঁশিয়ারি দিয়েছে, পাশাপাশি রাত্রে থেকে তারা মিছিল শুরু করেছে। একটা মিছিলের ফুটেজ আমরা পেয়েছি। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি সেই গরিলা বাহিনী প্রধান অর্থাৎ ছাত্রলীগের একজন কর্মী, সে পুলিশকে হুঁশিয়ারি দিয়ে কি বলেছে, সেনাবাহিনী পর্যন্ত তারা পেটানোর সরঞ্জাম গুছিয়ে ফেলেছে। দর্শক, কি হতে চলেছে কালকে অবশ্যই সেগুলো দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে। অবশ্যই চলুন আমরা কথা না বাড়িয়ে সেই ভিডিওটি, সেই কল রেকর্ডটি শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম। বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম। বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি।
আচ্ছা, জি বলেন।
জি, ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন, আমাদের এক সহযোদ্ধা ভাইকে।
আচ্ছা,
আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগতভাবে?
আপনি কথাগুলো বলে শেষ করেন, তারপর আমি বলবো, আমার কথাটা সুন্দরভাবে শুনবেন।
দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপড়াইতে থাপড়াইতে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন, একটা কথা মনে রাখবেন, এটা গোপালগঞ্জ, এটা গোপালগঞ্জ। আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারছে, আপনারা কেউ প্রতিবাদ করেন নাই। আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই জামাত শিবির, এই রাজাকারের বাচ্চাগুলা, আপনারা কোনো এক দশজন পুলিশ একসাথে হয়ে প্রতিবাদ করেন নাই যে কেন আমাদের সহযোদ্ধাদেরকে মারা হয়েছে। অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী ৭১-এর চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী। আমরা শুধুমাত্র নেত্রীর নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম, এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আপনারা যারা প্রশাসনে যারা আছেন, আমি মনে করি হিজলা হিসেবে এরা আছেন। কেন আছেন? এত অন্যায়, এত অবিচার, মবের শিকার কোনোদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই ৭১-এ ছাড়া। ঠিক ৭১-এ পুনরাবৃত্তি এখন হচ্ছে।
অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন, গণহারে মামলা দিচ্ছেন, এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। এবং সবারই তো ফ্যামিলি আছে, ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন।
শেষ হয়েছে আপনি বলা?
জি বলুন আপনি।
হ্যাঁ, বিষয় হলো আপনারা যে ছবিটা দেখে যে আমাকে বিভিন্ন লোক, প্রায় 3-4 হাজার লোক আমাকে ফোন দিয়েছে। আগে আপনি যদি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান হয়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি একটা লিডারশিপে আছেন, অনেক বড় মাপের একজন। আমি আপনাকে অনুরোধ করব যে যে ছবিটা দেখে আপনারা চিল্লাইতেছেন ওই ছবিটার দুইটা ছবি একটু পাশাপাশি নিয়ে তারপর একটা মিলাবেন যে আমার ছবিটা ওখানে যেভাবে পেস্ট করা হয়েছে আর যে অফিসারটা ওখানে দেখলেন যে টেনে নিয়ে যাচ্ছে তার কাঁধে দেখবেন যে দুইটা স্টার আছে, দুইটা স্টার। আর আমি অ্যাজ এ ওসি হিসেবে আমার কাঁধে দেখবেন একটা পিপস বা বল্টু বলি আমরা, একটা বল্টু আছে, এটা এক। দুই হচ্ছে আমি কোটালীপাড়া থানার ওসি, ওই দিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে, সেই ঝামেলা মিটাতে যে বা সেই ঝামেলাকে সামাল দিতে যে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম, যে কারণে। আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদর থানায়, আর আমি হচ্ছে কোটালীপাড়া থানা। আমার থানা এখান থেকে ওই থানার ওই জায়গার দূরত্ব হচ্ছে 26 কিলোমিটার। আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না, আর আমি ওই থানায় কেমনে যাব? তারপরে আর একটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি, যারা ওসি হিসেবে থাকে তারা কখনোই অন্য কোনো থানায় ভাড়াটে হিসেবে ডিউটিতে যান না। ওসির আন্ডারে যারা সাবঅর্ডিনেট থাকে, যারা জুনিয়র থাকে, তারা হয়তো অনেক সময় কোনো থানায় ফোর্স অফিসার শর্ট থাকলে, কোনো থানা প্রোগ্রামে যদি ইয়ে থাকে সেই থানা তখন যায়, কিন্তু একজন ওসি কখনো আর একটা থানা যায় ডিউটি করে না। এটা তো আপনাদের ভালোভাবে জানা উচিত। আপনি যে পরিচয়টা দিলেন তাতে আপনি একটা বড় মাপের লোক। আপনি এইসব বিষয়গুলো জেনে বুঝে শুনে তারপরে যদি আপনি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান হয়ে থাকেন, হ্যাঁ, তাহলে আপনি এই কোটালীপাড়া তো সব আওয়ামী লীগের লোক, আপনাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে ফোন দিয়ে শোনেন, জানেন। না জেনে শুনে একটা লোককে হয়তো আপনারা যেভাবে কথা বলেন, এটা তো অভদ্রতার পরিচয়, এটা একটা বংশের পরিচয়।
দেখেন, আমার ওখানে যারা সংগঠনের আছে তারাই কিন্তু আপনার নাম্বারটা দিয়েছে, তারাই কিন্তু আপনাদের দেখেন, আমি টুঙ্গিপাড়ার সন্তান ওসি সাহেব শুনেন, জি দেখেন, আমি টুঙ্গি
ওই দিন মিছিল আপনাদের এখানকার আমি একটা কথা বলি, ওই যে মিছিল এখানে আপনাদের সাবেক মেয়র, আমি একটু কথা বলি, শোনেন একটু। ওই দিন মিছিলে আপনাদের সাবেক মেয়র ওহিদুল হাজরা, বাবুল হাজরা, মতিয়ার হাজরা, তারপর ছাত্রলীগের শামীম, ছাত্রলীগের লিটন, ছাত্রলীগের স্বপন সহ আরো তো প্রায় 2,000 থেকে 2,500 লোক ছিল।
জি জি হুম জি।
আপনার এই লোকগুলোকে জিজ্ঞাসা করেন না কেন যে আসলে সে কোথায় ছিল?
এবং ওরা তথ্য দেওয়ার পরে কিন্তু আমি ফোনটা দিয়েছি,
আপনারা আগে ওই তাহলে জিজ্ঞাসা করেন,
আমি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি, কিন্তু একদম হুবহু আপনার ছবি, আপনার সবকিছু, ওখানে একটা স্টারওয়ালা ছবি।
ছবি মিলান, কেন? কোনোদিনই মিলবে না। সে হলো কালো, আমি তো দেখেছি, সে হলো কালো আর আমি হলাম ফর্সা।
একটা স্টার। যে আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি, আমি সেই ভিডিওটা আপনাকে পাঠাবো অবশ্যই। হ্যাঁ,
দেখছি, সেই ভিডিও তো আমার কাছে আছে।
তো আপনি মিলায় দেখবেন, দয়া করে শুনেন, আপনি দয়া করে মিলায় দেখবেন।
সবাই তো আমাদের ভিডিও
হ্যাঁ, আমি আপনার কাছে পাঠাবো, আপনাকে সংক্ষেপে সংক্ষেপে
আমি মিলে দেখতে পারি। আর ভাই, আমি তো নিজে ভিক্টিমাইজ, আমি মিলে দেখিনি, আমি তো হাজারবার মিলেছি, আর আমি তো ওখানে যাই নাই, আমি তো ওখানে যাই নাই।
আমাদের 100 জনের মধ্যে 100 জনের মধ্যে 90 জনই বলেছে হ্যাঁ এটাই।
কে বলছে?
এবং আমি আপনাকে ওসি সাহেব দেখেন, আপনি একজন সরকার জনপ্রতিনিধি, বাংলাদেশের একজন কর্মকর্তা, আপনাকে আমি একটা কথা বলবো, দেখেন এটা গোপালগঞ্জ, এখানে কোনো ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত কেউ টিকতে পারে না, ইনশাল্লাহ পারবে না, কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা।
হ্যাঁ
এখানে জামাত বিএনপি কোনোদিন এসে জায়গা পায়নি, ইনশাল্লাহ পাবেও না। অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে যে আক্রান্ত করছেন, হয়রানি করতেছেন, দয়া করে কাদের থেকে আপনারা বিরত থাকবেন। আমরা কিন্তু দল আজ হোক না হোক কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসবো, তখন কিন্তু আমরা ইন্দুরে গর্তের থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা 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 কিন্তু
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনারা যেটা যা করবেন করেন, সেটা রাষ্ট্রীয় ব্যাপার। তবে আপনি যে বিষয়টা নিয়ে আমার সাথে কথা বলছেন, আমি আপনার কাছে অনুরোধ করব, আপনি আবারও সুন্দর করে ওই ভিডিওটা ভালোভাবে স্ক্রল করে দেখেন। ওই অফিসারের কাঁধে দুটো স্টার আছে, আর আমি একটা ওসি হিসেবে আমার কাঁধে থাকে একটা একটা পিপস। এটা আপনাকে বুঝতে হবে। আমি তো ভাবছিলাম যে আপনি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান, তাহলে আপনি তো অনেক বড় মাপের একজন। আপনি
এই যে শুনেন ওসি সাহেব, আপনি ক্রিটিসাইজ করে কথা বলবেন না।
ধারণা আছে। আপনি
ওসি সাহেব, ওসি সাহেব আপনি ক্রিটিসাইজ করে কথা বলবেন না। আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান কিনা প্রধান, আপনি যদি আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন, খোঁজ খবর নিয়ে দেখবেন।
আমি তো জিজ্ঞেস করি, আপনি তো বললেন।
না না, আপনি কেন বললেন তাহলে বঙ্গবন্ধু গেরিলা প্রধান হয়ে যদি থাকেন তাহলে তো আপনি এটাই সাইজ করেছেন আমাকে। আপনি জানেন আমি সারা বাংলাদেশে, শুনেন ওসি সাহেব, সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে।
আমি বললাম যে আমি তো বলি নাই।
ওসি সাহেব, সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে। একটা কথা মনে রাখবেন, ৭১-এর চেতনা কিন্তু গেরিলা বাহিনী করা হয়েছে।
হ্যাঁ,
আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরে আনবো, এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো। আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন, সাফাই গান না কেন, ওসি সাহেব দেখেন, আপনাকে ভদ্রভাষা এখনো বলছি আমি, আমার কোন লোক যদি অ্যারেস্ট হয় আজকে রাতে, দেখেন ওসি সাহেব, আইন ভালো করে আমরা জানি।
আমরা আইন সিদ্ধভাবে থাকি আমরা।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে গোপালগঞ্জে এই সন্ত্রাসী জঙ্গি ইউনূস বাহিনী নির্বিচারে গুলি করে আমাদের গোপালগঞ্জের নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাধারণ মানুষদেরকে হত্যা করেছে এবং অসংখ্য মানুষকে আহত করেছে, যারা হসপিটালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই নারকীয় তাণ্ডবের প্রতিবাদে আগামীকাল রবিবার বাংলাদেশ আওয়ামী লীগ সারা বাংলাদেশে সর্বাত্মক হরতাল আহ্বান করেছে। বাংলাদেশ আওয়ামী লীগের হরতালকে সমর্থন করে আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সকল নেতাকর্মীদেরকে বলবো যে আপনারা সারা বাংলাদেশে সর্বাত্মক হরতাল পালন করবেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আমরা একাত্মতা পোষণ করছি এবং বাংলাদেশ সহ সারা বিশ্বে আমরা এর প্রতিবাদে হরতালের সমর্থনে আমরা মিটিং মিছিল করব এবং বাংলাদেশে সর্বাত্মক আমরা হরতাল পালন করব। আমি গাড়ি চালক ভাইদেরকে বলছি, রবিবারে বাংলাদেশ আওয়ামী লীগের যে হরতাল হবে আপনারা কেউ গাড়ি চালাবেন না, গাড়ি বের করবেন না, দোকানপাট খুলবেন না। সর্বাত্মক এই নারকীয় হত্যাকাণ্ডের, গোপালগঞ্জে এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে আপনারা সর্বাত্মক হরতাল পালন করবেন। আর আমরা যেহেতু প্রবাসী, শেখ হাসিনা সংগ্রাম পরিষদ যেহেতু অনেক প্রবাসী ভাইদেরকে প্রতিনিধিত্ব করে, প্রবাসী ভাইদেরকে নিয়ে এই শেখ হাসিনা সংগ্রাম পরিষদ গঠন করা হয়েছে, আমরা প্রবাসী ভাইদেরকে বলবো, আমরা প্রবাসী ভাইদের পক্ষ থেকে আমরা ঘোষণা করছি যে রবিবারে আমরা বাংলাদেশে রেমিটেন্স শাটডাউনেরও ঘোষণা করলাম। বাংলাদেশে যে হরতাল, সর্বাত্মক হরতাল পালন করব, হরতালকে সফল করব। পাশাপাশি এই গোপালগঞ্জে নারকীয় তাণ্ডবের প্রতিবাদে আমরা সারা বাংলাদেশে হরতাল পালন করব। পাশাপাশি প্রবাসী ভাই বোনদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা কেউ রবিবারে হরতালের সমর্থনে বাংলাদেশে কোনো রেমিটেন্স পাঠাবেন না। আমরা রবিবারে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করেছি। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই গণতন্ত্রের শত্রু, মানবতার শত্রু, এই সুদখোর মহাজন ইউনূস গোপালগঞ্জে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে এবং বাংলাদেশের সাধারণ মানুষের উপরে যে নির্বিচারে অত্যাচার নির্যাতন করছে, সেই অত্যাচার নির্যাতনের প্রতিবাদে গোপালগঞ্জে গণহত্যার প্রতিবাদে রবিবারে সর্বাত্মক হরতাল পালন করি এবং রেমিটেন্স শাটডাউন, আমরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করলাম, সেটি পালন করি।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আশা করি বুঝতে পেরেছেন সবটা। আর আগামীকাল অর্থাৎ 20 জুলাই তারা কিন্তু আবারও মাঠে নামার ঘোষণা দিয়েছে এবং বলেছে যে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার আদেশেই এইগুলো করছে, অর্থাৎ তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, এখন আর কিছু করার নেই, দেওয়ালে যেহেতু ঠেকে গেছে এখন ডক্টর ইউনূসের হামলা মামলা এবং পুলিশের হুমকি গুলির এগুলোর বিপরীতে গিয়ে তাদের কিন্তু মাঠে নামতেই হচ্ছে। দর্শক, তারা আসলেই কি পিঠ ঠেকে গেছে? আপনার কি মনে হয় গোপালগঞ্জের এই অবস্থার জন্য দায়ী কে, সরকার নাকি তারা নিজেই? একটু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, তারা কালকে যেই অর্থাৎ হরতালের ডাক দিয়েছে, হরতালটা কতটুকু সফল হবে আপনি একটু জানাবেন যদি আওয়ামী লীগের কর্মী হয়ে থাকেন। আর যদি ভিন্ন দলের কর্মী হয়ে থাকেন তাহলে ছাত্রলীগ যেই অর্থাৎ গোপালগঞ্জের জনগণ যেই সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত আসলে ঠিক কিনা অবশ্যই বলে যাবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল অর্থাৎ 20 তারিখের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে যান। অর্থাৎ কালকেও বড় কিছু ঘটতে পারে সেই আশঙ্কা কিন্তু, যেহেতু সারা দেশে তারা হরতাল ডেকেছে, যে কোনো কিছু ঘটতে পারে। তাই দর্শক, সব আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দিন এবং লাইক দিন এবং কমেন্টে জানান যে কালকের আপডেটগুলো সবার আগে পেতে চান কিনা। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।